প্রথমে তো আল্লাহ পাককে ধন্যবাদ দিতে হয়, ওনার রহমত, অসীম রহমতের কারণে আমি এতটুকু এসেছি। এরপরও যারা আমাকে সহায়তা করেছে, একজন হচ্ছে প্রথম আমার মা, এরপর আমার স্কুল লেভেলের শিক্ষকগণ এবং কলেজ লেভেলের, ইউনিভার্সিটি লেভেলের শিক্ষকগণ। শিক্ষকতা পেশায় যার মাধ্যমে সবচেয়ে বেশি সহযোগিতা পেয়েছি, তিনি হচ্ছেন আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এস মুস্তাফা আলম সরকার স্যার। উনি সব দিক দিয়ে আমাকে সহযোগিতা করে। এছাড়া ওনার সহধর্মিণী আমাকে বিভিন্ন ধরনের পরামর্শ দেয়, যার কারণে আমি এই প্রোগ্রামে সফলভাবে সম্পন্ন করতে পারি।
প্রিয় দর্শক শ্রোতা, গত 12ই মার্চ 2025 চট্টগ্রাম নগরীর বারআউলিয়ার 8 নং সোনাইছড়ি ফুলতলা এলাকার নিবাসী জনাব মোহাম্মদ নুরুল আবসারের মেয়ে রুমা আক্তার সদ্য আমেরিকা অনুষ্ঠিত USA 2025 Fulbright Teaching Excellence and Achievement প্রোগ্রামে সফলভাবে সম্পূর্ণ করে স্কলারশিপ পেয়েছেন। এ বিষয়ে বিস্তারিত জানার জন্য আমরা এসেছিলাম রুমা আক্তারের বাড়িতে। তিনি আমাদের জানান, অর্জিত শিক্ষার পিছনে মহান আল্লাহ রাব্বুল আলমিনের পাশাপাশি প্রথমত তাহার মায়ের এবং স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা সহ সবার বিশেষ অবদান ছিল। বিশেষ করে অনুপ্রাণিত করেছিলেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব এস মুস্তাফা আলম সরকার এবং তাহার সহধর্মিণী। অর্জিত শিক্ষার আলো অবহেলিত নারী সমাজের জন্য বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের মতো ছড়িয়ে দেওয়ার অভিমত ব্যক্ত করেন আমাদের কাছে।
US government actually বাংলাদেশের মাধ্যমিক লেভেলের শিক্ষকদের জন্য পেশাগত দক্ষতা উন্নয়নের জন্য অনেকগুলো প্রোগ্রামের ব্যবস্থা করেন। তো তার মধ্যে একটি প্রোগ্রামের নাম হচ্ছে Teaching Excellence and Achievement Program। এই প্রোগ্রাম অ্যাপ্লিকেশন আহ্বান করে 2024 সালে মার্চে। তো আমরা সারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করি। এর মধ্যে আমরা তিনজনকে সিলেক্ট করা হয়, আমি একজন, আর দুইজন হচ্ছে ঢাকা থেকে, একজন গাজীপুর থেকে। প্রোগ্রামটা চালু হয় 2025 সালে 22শে জানুয়ারি, আর শেষ হয় 2025 সালে মার্চের 12 তারিখ।
মানে 12 তারিখে আপনি আসছেন দেশে?
হ্যাঁ, আমি বাংলাদেশে আসি 2025 সালে 12ই মার্চ।
আচ্ছা, আপনার এই শিক্ষা জীবনে আপনার সবচেয়ে, মানে, আপনি কার কাছ থেকে অনুপ্রাণিত হয়েছেন বা সাপোর্ট পেয়েছেন, একটু যদি বলতেন।
প্রথমে তো আল্লাহ পাককে ধন্যবাদ দিতে হয়, ওনার রহমত, অসীম রহমতের কারণে আমি এতটুকু এসেছি। এরপরও যারা আমাকে সহায়তা করেছে, একজন হচ্ছে প্রথম আমার মা, এরপর আমার স্কুল লেভেলের শিক্ষকগণ এবং কলেজ লেভেলের, ইউনিভার্সিটি লেভেলের শিক্ষকগণ, ওনারা আমাকে যথেষ্ট অনুপ্রাণিত করে। এছাড়া আমি শিক্ষকতা পেশায় যার মাধ্যমে সবচেয়ে বেশি সহযোগিতা পেয়েছি, তিনি হচ্ছেন আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এস মুস্তাফা আলম সরকার স্যার। উনি সব দিক দিয়ে আমাকে সহযোগিতা করে। স্কুল থেকে আমি অনেক বাধা পাই, যেখানে আমি এই প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবো না, এই ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়। সেই জায়গায় আমাদের উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার আমাকে সব ধরনের সুবিধা দেয় এবং স্কুল থেকে ছুটির ব্যবস্থা করে দেয়। এছাড়া ওনার সহধর্মিণী আমাকে বিভিন্ন ধরনের পরামর্শ দেয়, যার কারণে আমি এই প্রোগ্রামে সফলভাবে সম্পন্ন করতে পারি এবং যেতেও পারি।
আচ্ছা, আমার আরেকটা প্রশ্ন হচ্ছে, আমাদের অবহেলিত নারী সমাজকে জাগ্রত করার জন্য বেগম রোকেয়া সাখাওয়াত হোসেনের মতো আপনার কিছু করণীয় আছে কিনা?
অবশ্যই। আর ওখানে আমরা যখন যাই, এই ট্রেনিংয়ে আমরা অংশগ্রহণ করি, ওখানে আমাদের একটা চ্যাপ্টার ছিল জেন্ডার, আর gender based. Gender based means the empowerment of women, মহিলাদের ক্ষমতায়ন নিয়ে আমাদের একটা কর্মশালা ওয়ার্কশপ ছিল। সেখানে আমরা কিভাবে আমাদের স্কুলের ছাত্রছাত্রী এবং বাংলাদেশের মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাব, এটার উপর একটা কর্মশালা ছিল। তো ওদের জন্য আবার বিভিন্ন ধরনের ওরা সহায়তা আমাদেরকে করবে যদি আমরা চাই। যেমন আমাদেরকে বলেছে যে অ্যালুমনি হচ্ছে যে আমরা যদি যে কোনো একটা প্রযুক্তির মাধ্যমে একটা কর্মসূচির আহ্বান করি বা কর্মসূচির ব্যবস্থা করি, যেমন মহিলাদের টেকনোলজি উন্নয়নে, এছাড়াও শিক্ষার বিভিন্ন ধরনের চাহিদা বা রিসোর্সের ব্যবস্থা করা, এগুলো আমাদেরকে ওনারা করবে যদি আমরা ওনাদের বলতে ইউএসএ সহায়তা চাই। তো এই ধরনের যদি সহায়তা দেয়, তাহলে আমরা অবশ্যই আমাদের দেশের মেয়েদের, স্পেশালি আমার স্কুলের ছাত্রছাত্রীদের আমি উন্নয়নে অবদান রাখতে পারবো। সবাইকে অগ্রিম ঈদ মোবারক। পরিশেষে আমি এতটুকু বলতে চাই যে, প্রিয় দর্শক এবং এলাকাবাসী সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যাতে আমার দেশের উন্নয়নে, আমার ছাত্রছাত্রীদের উন্নয়নে অনেক অবদান রাখতে পারি। Halishahar TV চ্যানেলকে অনেক ধন্যবাদ এখানে আসার জন্য, আমার ইন্টারভিউ নেওয়ার জন্য, আমাকে অনুপ্রাণিত করার জন্য। এই অনুপ্রেরণা আমাকে অনেক দূর নিয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ Halishahar TV চ্যানেলের পক্ষ থেকে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। Thank you for this.